তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবার। তো আজকে ফাল লাগানো ভিডিও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ফালের কত দাম, নাটের কত দাম, বা কী ফাল এনেছি, কী ফাল লাগাচ্ছি সবই দেখাবো, ঠিক আছে? আমি লাগাচ্ছি, আমার বাবা আর একটা ভাই লাগাচ্ছে, সবই দেখাবো, দেখতে পাবে। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ দেখাচ্ছি। তো এই দেখো, দেখতেই পারছো ফাল লাগানো হচ্ছে, এক সারি লাগানো হয়েছে কিছুটা, কোনো কিছুই হয়নি, এক সারি হয়েছে। তোমাদেরকে ফালগুলো দেখাবো একটু, কী ফাল এনেছি। তো যেহেতু আমাদের আগে সব ডিশ ফাল ছিল, এখন পকেট হয়ে গেছে, ঠিক আছে? তো তার কারণে এই কামারের ফাল, পেটাই ফাল, বুঝতেই পারছো, ডবল নাটের, সিঙ্গেল নাটের নয়, তোমরা আগেও দেখেছো। এই ফালগুলোর দাম কত কি বলছি সব। আর নাট, এই যে নাটগুলো দেখে নাও, এই নাট এনেছি টিভিএসের, ঠিক আছে? এই যে নাট আর এই যে ফাল দেখতে পারছো। এই ফাল এক একটা নিয়েছে পিস, যদি পিস হিসেবে বলি তাহলে হচ্ছে পঁয়ষট্টি টাকা করে এক একটা ফালের দাম পড়েছে, ঠিক আছে? আর নাট তোমার সাড়ে ন টাকা করে নাট, ঠিক আছে? সাড়ে নয় থেকে দশ টাকার মধ্যে নাট, টিভিএসের অরিজিনাল লক নাট পুরো দেখতেই পারছো, ওয়াশারওয়ালা। আগের সব পুরোনো নাটগুলো আছে যে ভেজানো, আগের নাটগুলো সব ভালোই রয়েছে, ওয়াশার নাট সব রয়েছে, তেল দেওয়া আছে, এক সারি লাগানো হয়েছে,
এই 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 উপরের এই কটা খালি প্রথম শাড়িটা এই যদি একবার করে দিয়ে দিই।
দেখতেই পারছো। এখনও ফুল এখনও সেটা বাকি রয়েছে, সব আস্তে আস্তে লাগাবো, তোমরা দেখতেই পারবে, ঠিক আছে? তো নাটের দাম এবং ফালের দাম তোমাদের বলেই দিলাম। আর এই বস্তায় রাখা আছে সব, আস্তে আস্তে লাগানো হচ্ছে পার্ট বাই পার্ট সব, এই যে দেখো রাখা রয়েছে। তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, সবই দেখাচ্ছি আস্তে আস্তে।
তো দেখতেই পাচ্ছ আর একটা শাড়ি খোলা হয়েছে, সব লাগানো হচ্ছে ফাল। নিচে আর একটা শাড়ি লাগানো হয়ে গেছে কমপ্লিট। পকেটগুলো দেখতেই পাচ্ছ সব টাইট দেওয়া হচ্ছে। ন্যাকড়া নিয়ে না, হাতে স্লিপ খাবে, তেল লাগানো আছে হাতে।
না, ওইটা অত টাইট দেবে না, ওইটা এইটা দিয়ে এক টাইট দেবো। ওইটা মোটামুটি হাত বস হয়ে গেলে পরে এইটা দিয়ে খালি টাইট দেবো মাথারটা, আর ওই দিকেরটা ওই রেঞ্জ দিয়ে যেটুকু হলো, হ্যাঁ, খুব দিতে হবে না।
তো দেখতে থাকো, কমপ্লিট দেখাবো।
মুখের নাটটা টাইট থাকলেই হয়ে যাবে।
হচ্ছে টাইট দেওয়া, চটি নিয়ে নাও।
ব্যাস ব্যাস হয়ে গেছে, আর দিতে হবে না। এটা দিয়ে খালি মুখের টাইট টাইট দিবে।
এখনও চার শাড়ি বাকি রয়েছে, সবে দু শাড়ি, এক শাড়ি হয়েছে আর এক শাড়ি হচ্ছে, চারটে শাড়ি আছে বাকি। তোমাদের ফুল কমপ্লিট দেখাবো, দেখতে থাকো আস্তে আস্তে ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গাড়িটা আমার কি কন্ডিশন আছে আপাতত। লাগাচ্ছিলাম এতক্ষণ ফালগুলো, সবটা হয়নি, তিন সারি ফাল লাগানো হয়েছে আর বাকি আছে তিন সারি, পুরো লাগাবো আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ। তো কেমন কি লাগানো হচ্ছে বলবে, আর তোমাদের ফাল লাগানো হয়ে গেল কি না সেটাও কমেন্ট করবে। আর তোমাদের দিক দিয়ে ফালের কত কি দাম, নাটের কত কি দাম সেটাও জানাবে। আমাদের এখানে তো প্রায় ষাট পঁয়ষট্টি টাকার মধ্যে ফাল হয়ে যায় কামারের ফাল। নাট দশ টাকা এগারো টাকা পিস, আমারটা সাড়ে ন টাকা পিস নাট। তাও নাট আমি লাগাইনি, সব এই নাটগুলোই হয়ে যাচ্ছে, পুরোনো নাটগুলো একটাও বাতিল হয়নি, সব মানে একুরেট লেগে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছ কোনো নতুন নাট দেওয়া নেই, সব মানে পুরোনো নাটই আছে যা লাগিয়েছি, নতুন নাট ধরাই আছে, নতুন নাট যা আছে সব ধরাই আছে। তো দেখতে থাকো ভিডিওটা, একটু বড় হবে ভিডিওটা, কন্টিনিউ। বন্ধুরা দেখতেই পাচ্ছ উপরের তিন সারি পুরো ফুল ফিটিং হয়ে গেছে, না টাইট দেওয়া হয়ে গেছে। আর নিচে দিয়ে এগুলো সব খুললাম, এ খোলা হচ্ছে, দু একটা বাকি আছে, তো এগুলো পরে লাগা লাগাবো, তোমরা দেখতেই পারবে। পুরো ফুল ফিটিং হবে, ফুল ফিটিং করে তোমাদের পুরো ডাইরেক্ট দেখাবো কেমন কি লাগছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা আস্তে আস্তে। আর এই যে সব নাটগুলো তেলে ভিজানো আছে, পুরোনো ফালগুলো এই যে, আর বস্তায় কিছু ভরেছি, আর এতে নতুন ফাল আছে। আপাতত গাড়ির কন্ডিশন এই হয়ে আছে, আমাদের sonalika ওই ছোটোটা দিয়ে চষা হচ্ছে টুকটাক।
তো কেমন কি হচ্ছে বলবে, তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ফুল সেট আপ রেডি হয়ে যাচ্ছে প্রায়, ঠিক আছে।
পারফরমেন্স দেবে বেশি, লোড কম পড়বে, তেল কম খাবে, পাঁচ লিটার খায়, এতে খাবে সাড়ে তিন লিটার, দেড় লিটার সেভ হয়ে যাবে।
আমাদের গাড়ি কত লিটার তেল খায় একটু বলে দাও।
আমাদের গাড়ি আমি বর্ষায় চালিয়েছি, কাদা করেছি তিন লিটারে, আর আঁচড় চার লিটার।
আর আছট
আমার হাতে, ড্রাইভারের হাতে দিলে বেশি খাবে। আমি পনেরো চোদ্দো পনেরো আরপিএমে চালাই গাড়ি। মেন হচ্ছে জুত কন্ট্রোল,
একদম। তো বন্ধুরা আমাদের ফুল মানে দেখতে পাচ্ছ সেট আপটা রেডি, পুরো লাস্টে তোমাদের দেখাবো।
সুপার কন্ট্রোল করে যে না চালাবে তার তেল বেশি খাবে, আরপিএম দেবে তেল খাবে,
আরপিএম মানে তেল।
আর আরপিএম মানেই হচ্ছে তেল।
আর দুটো একটা মানে তোমার পকেট বাকি আছে দেখতেই পাচ্ছ। তো এগুলো হলেই ফুল দেখাবো তোমাদের ভালোভাবে। তো আমাদের swaraj গাড়িটার কাজ হচ্ছে, একটু দেখাবো তোমাদের। তো চলো লাস্টে এটা দেখাচ্ছি কেমন কি সেট আপ হয়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের ছোটো গাড়িটা আর বড় গাড়িটার অবস্থা। এই গাড়িটা একটু পরে মানে রোটারে একটু হালকা পাতলা কাজ আছে, ঝালাঝালির কাজ আছে, জুতপাতি এসবের কাজ আছে, সবই দেখাবো। হয়ে গেছে লাগানো দেখে। তো আমাদের swaraj গাড়িটার কাজ হচ্ছে, দেখাচ্ছি। মিস্ত্রি হোসেন বাবু এসছে, গাড়ি চেঞ্জ হচ্ছে সব কিছু, অয়েল
ইয়ে ট্যাঙ্কিটা একবার পরিষ্কার করো,
দেখো
কারণ এবার ভুগেছে জানো।
এটা ঢালা হবে,
হ্যাঁ, ওই ইয়ে ফিল্টার জাম করেছে, ওই জন্য ট্যাঙ্কি তেল বার করে দিয়ে দিয়ে
স্বরাজের কাজ হচ্ছে, সব কিছু খোলা হয়েছে, এগুলো অয়েল ড্রেন করছে। আর এর ফাল তো লাগানোই আছে, দেখতেই পাচ্ছ সব ইতিশক্তি ফাল। এইটাতে এখনো একদিনও চষা হয়নি, এটার কাজ হচ্ছে। আমারটাও কাজ হবে, অয়েল চেঞ্জ হবে, আমি শোরুমে নিয়ে যাব। এই গাড়িটা আমাদের বাড়িতেই সব সার্ভিস করানো হয়, যাবতীয় যা সার্ভিস এই মিস্ত্রি করে, হোসেন মিস্ত্রি।
মা মানের ওখান থেকে এনে।
তো এই হচ্ছে ঘটনা। তো এটা সার্ভিস হোক, যা হবে পরে দেখা যাবে। আর তো এই যে এই গাড়িটার রুটারে তোমার এই গাড়িটা চালানো হয়েছে, দেখে বুঝতে পারছো ধুলো লেগে গেছে। এর ফালগুলো দেখলেই বুঝতে পারবে। এটা চলেছে দুদিন তিন দিন চলেছে। আর আমারটা তো কাজ হচ্ছেই। গাড়িটা আবার রুটারটা রং করবো, রুটার রং করার ভিডিও পাবে তোমরা টুকটাক।
এই দাঁত মাস তাড়াতাড়ি। এটা হয়ে গেছে, আর তিনটে থেকে চারটে ফাল বাকি আছে। তো দেখাবো সব কিছু, শেষ ফিনিশিং দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কেমন কি হয়েছে লাগানো ফালগুলো, ঘোরাও একবার দেখি। তো দেখতেই পাচ্ছ সব ফিটিং হয়ে গেছে,
পুরো রকেট,
পুরো একুরেট হয়ে গেছে। তো একবার গাড়িটা চালিয়ে একবার দেখাবো কেমন কি হচ্ছে হালকা পাতলা,
কত সুন্দর কাছে কাছে কোপ, একদম সুন্দর।
তো দেখতে থাকো। তো গাড়িটা স্টার্ট দেওয়া হলো, রুটারটা নামাও, লক করা আছে তো, লক করা আছে এই সিটের তলা থেকে রুটারটা। হ্যাঁ লকটা খোলো আগে, রুটারটা লক করা আছে। তো দেখাবো ফালটা কেমন কি ঘুরছে, ঠিক আছে? চলো দেখ দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাল কেমন কি হয়েছে, পুরো একুরেট লাগানো হয়েছে, ঠিক আছে? তো দেখলে দেখতে পারলে তোমরা কেমন কি হলো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব, সবই তোমাদের দেখালাম কম বেশি। তো দেখাবো ভালো নেক্সট অন্য একটা ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই।